Hello viewers, Jahangir electric and sanitary YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি চলে এসেছি কিভাবে একটি পানির ট্যাঙ্ক তা সঠিক নিয়মে স্থাপন করা যায় তা আপনাদের সাথে শেয়ার করার জন্য। এটি একটি 3 লেয়ার বিশিষ্ট 700 লিটার RFL এর পানির ট্যাঙ্ক। তো চলুন আর দেরি না করে বিস্তারিত আলোচনা করা যাক। হ্যাঁ, এই পাইপগুলো হচ্ছে আমাদের মোটর থেকে ট্যাঙ্কিতে পানি আসবে এবং ট্যাঙ্কি থেকে পানি বাথরুমে সরবরাহ করার জন্য। এই পাইপগুলো নিয়ে আলোচনা করলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই পাইপগুলো নিয়ে আমরা অন্য একটি ভিডিওতে আলোচনা করব। প্রথমে আমরা এই পাইপগুলো ছাদের সমান করে কেটে নেব এবং যে পাইপ দিয়ে ট্যাঙ্কি থেকে পানি সরবরাহ হবে সেই পাইপটি ট্যাঙ্কের নিচে যে পয়েন্টটি আছে সেটার মধ্যে সংযোগ করব। তো চলুন দেখা যাক কীভাবে সংযোগ করতে হয়। প্রথমে আমরা একটি 1 ইঞ্চি নিপেল নেব এবং এটি ট্যাঙ্কির যে থ্রেড আছে তার মধ্যে ভালোভাবে লাগিয়ে নেব এবং এরপর আমরা ব্যবহার করব একটি গেট বাল্ব। অনেকে এটি বন বাল্ব বলেও চেনেন। এটি ব্যবহার করার কারণ হচ্ছে প্রয়োজনে যেন পানির সরবরাহ বন্ধ করা যায়। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এগুলো যেন ভালোভাবে টাইট দেওয়া হয়। এরপর আমাদের দুটি পাইপ একসাথে জোড়ার জন্য প্রয়োজন হবে একটি 1 ইঞ্চি ইউনিয়ন সকেট। হ্যাঁ, এটি আপনারা একটি শর্ট পাইপ কিংবা নিপেলের মাধ্যমে লাগাতে পারেন। আমরা এখানে শর্ট পাইপ ব্যবহার করতেছি। আমরা ছোট একটি পাইপের থ্রেড কেটে নেব এবং তারপর এর মধ্যে থ্রেড টেপ মেরে ইউনিয়ন সকেটটি লাগিয়ে নেব। আপনারা চাইলে নিপেলও ব্যবহার করতে পারেন। এরপর আমরা যে জায়গাটুকু থাকবে সেটুকু মেজারমেন্ট টেপ দিয়ে মেপে যেটুকু প্রয়োজন সে অনুযায়ী একটি পাইপ কেটে নেব এবং সে পাইপে দুই প্রান্তে থ্রেড কেটে ভালোভাবে থ্রেড টেপ মেরে নেব। আপনারা অবশ্যই ভালো এবং উন্নত মানের একটি ডাই স্টক ব্যবহার করবেন, তাহলে আপনার পাইপের থ্রেডগুলো খুবই ভালো এবং কোয়ালিটিফুল হবে। এরপর আমরা পাইপ নিচ থেকে আসা পাইপগুলোর মধ্যেও থ্রেড কেটে নিচ্ছি। এই থ্রেডগুলি অবশ্যই যেন ভালো মানের হয়, না হলে পরবর্তীতে ভেঙে যাওয়া কিংবা পানি লিকেজের সম্ভাবনা থাকে। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যেন এই থ্রেডগুলো ভালো মানের হয়। থ্রেডগুলো কাটা শেষ হয়ে গেলে আমরা এগুলোতে প্রয়োজন মতো থ্রেড টিপ মেরে নেব।
থ্রেডটি মারার ক্ষেত্রেও আপনারা সাবধানতা অবলম্বন করবেন যেন পাইপের মধ্যে চলে না আসে। এরপর আমাদের ব্যবহার করতে হবে এমন একটি টি। এখানে টি ব্যবহার করার কারণ হচ্ছে এখানে একটি গ্যাস পাইপ লাগবে। আপনারা টাঙ্কির কাছে অবশ্যই একটি গ্যাস পাইপ ব্যবহার করবেন, যে তাতে আপনার পানির স্পিডটা বেশি পাবেন এবং পানির মধ্যে পাইপের মধ্যে যদি কোনোভাবে হাওয়া ঢুকে থাকে তাহলে এটি দিয়ে সহজেই বেরিয়ে যেতে পারবে। আমরা টি ভালো মতো টাইট দিয়ে ওই পাইপটি লাগিয়ে নেব এবং অপর প্রান্তে ইউনিয়ন সকেটটির অন্য একটি প্রান্ত লাগিয়ে নেব এবং এইগুলো ভালোভাবে টাইট দিয়ে নিলে আমাদের টাঙ্কি ফিটিং মোটামুটি শেষ হয়ে যাবে। তারপর আমরা আমাদের যে মোটরের পানি আসার পাইপটি আছে ওই পাইপের জন্য প্রয়োজন অনুসারে পাইপ কেটে ওই পাইপেও থ্রেড কেটে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে একটি, দুটি কিংবা তিনটি এলবো ব্যবহার করে পাইপগুলো সংযোগ দিতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। আমার এখানে খুব বেশি বাঁকানোর প্রয়োজন হবে না, তাই আমার 2 থেকে 3টা এলবো ব্যবহারের মাধ্যমেই আমার কাজটি সম্পন্ন হয়ে যাবে। তো আপনারা দেখতে থাকেন। আমরা এই পাইপটি ভালো করে লাগানোর পর এর পরবর্তী পাইপটি মেজারমেন্ট টেপ দিয়ে মেপে সেই পাইপটিও লাগিয়ে নেব। আপনারা অবশ্যই মেজারমেন্ট ঠিক রাখবেন এবং সুন্দরভাবে পাইপগুলো থ্রেড কাটবেন। এরপর আমরা এখানে আপনারা অবশ্যই একটি ইউনিয়ন সকেট ব্যবহার করবেন, তাহলে পরবর্তীতে টাঙ্কি যে কোনো প্রয়োজনে খোলা যাবে। আমাদের টাঙ্কি ফিটিংস মোটামুটি শেষের দিকে, গ্যাস পাইপটি লাগালে আমাদের ট্যাঙ্কি লাগানো শেষ হয়ে যাবে। আপনারা ট্যাঙ্কি থেকে অবশ্যই তুলনামূলক একটু বড় গ্যাস পাইপ লাগাবেন। আমাদের এই পাশে যে পয়েন্টটি খালি আছে এটি দিয়ে ট্যাঙ্কি ভরার পর পানি বের হবে, কিন্তু আমরা এটার মধ্যে ফ্লোট সুইচের মাধ্যমে অটো লাগাবো, এজন্য এখানে কোনো পাইপ লাগাচ্ছি না। পানির মোটর কীভাবে অটো করতে হয় তা নিয়ে পরবর্তীতে একটি ভিডিও আসবে। দেখতে দেখতে আমাদের ট্যাঙ্কিটি ফিটিং করা শেষ। তো এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং এমনই আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।